Lam kaham phunukma tongkhe khoroksa kwrwng thwngnai wngwi mano, phiya soi lam phunukmung kwrwi hinkhe khoroksa kubui sports journalist wngwi manya. Tamoni hinkhe borok hayungni thwngmungno twi kwbangma manwi sinani nango hinwi sakha Montri okra Doctor Manik Saha. Tini Agartala Press Club o World Sport Journalist salno rwgwi Tripura Sport Journalist Club bai luajijak pandao bo o kokno sakha. Pandani ulsa bwkhago sport journalist rokni kaisa seminar khlaijakha. Seminar o sport journalist Gautam Bhattacharya tongmani. Thwng montri Tinku Rai sakha, 2014 bisio hapang swlaimani ulo hasteo thwngni bechebo tang bekhrepni belai hamkrai wngkha. Pandao kubuni bising Agartala Press Club ni kasku Pranab Sarkar, thwngni sochib Pradip Kumar Chakraborty tongmani.
সেটা জার্নালিজমের যে থাকবে, স্পোর্টস জার্নালিস্ট, সে কিন্তু মানে সুন্দরভাবে ব্যাখ্যা করে যখন সাধারণ মানুষের কাছে সেটা পরিবেশন করে, আমরাও কিন্তু শুনি, বুঝি, বা এত সুন্দর, এত ইজি না কিন্তু এই সাবজেক্টটা এত ইজি না। এবং আমি বলবো যে শুধু আজকে নয়, অন্যদিনও আপনারা মাঝে মাঝে, আজকাল তো ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা বলা যায়, ওনার সময় নেবেন। আমরা টেলিমেডিসিনের কথা যদি বলি, তো টেলি জার্নালিজম কেন হবে না? টেলি জার্নালিজমের মাধ্যমে আপনারা কথা বলতে পারেন।
আমাদের রাজ্য সরকার খেলাধুলা নিয়ে এবং আমাদের সাংবাদিকতা যারা করেন তাদের উদ্দেশ্যে অনেকগুলো কাজ ইতিমধ্যে করেছে। 2017-18 সালে যেখানে বিজ্ঞাপনের জন্য 3 কোটি টাকা দেওয়া হতো, এখন কিন্তু সেটা 16 কোটি টাকা, অর্থাৎ কয়েক গুণ বৃদ্ধি হয়েছে। আমাদের রাজ্যে এই 5-6 বছরে ক্রীড়া জগতের একটা ব্যাপক পরিবর্তন হয়েছে। 2018 থেকে 2024 সাল অবধি 10 জন ছেলে মেয়ে আমাদের রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। এগুলো আমাদের সফলতা।